আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে লাচ্চা সেমাই পাক করব। এখানে আমি ডিপ্লোমা দুধ দিলাম, ডিপ্লোমা দুধটা গলায় দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচি দিলাম, চিনি দিলাম। এখন আমি দুধটা ভালোভাবে ফুটবে, তারপর নামিয়ে সেমাইটা দিব। চিনিটা চেক করে দেখলাম ঠিক আছে। দুধটা আমার ফুটে গেছে, অনেক সময় ধরে ফুটতেছে। এখন আমি নামিয়ে ফেলবো। দুধটা একটু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে এক প্যাকেট লাচ্চা সেমাই আছে, সবটাই আমি দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে দিলাম। একদম ফুটন্ত দুধের ভিতর দিলে সেমাইটা বেশি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢেকে দেব। এখানে আমি কটা কিশমিশ দিয়ে দিলাম। বাসায় গেস্ট আসবে এজন্য রেডি করলাম। বোনের মেয়ের জামাই আসবে, ওর জন্য রেডি করলাম, বোনও আসবে। তো ওরা এসে একটু শরবত খাবে, সেমাই খাবে। আমার সেই সন্দেশটা, ক্ষীর সন্দেশটা বানিয়েছি, আপনারা দেখছেন, সেটাও দিলাম ওদের। তো ওরা এখনও এসে পৌঁছায় নাই, আসবে হয়তো কিছু সময়ের ভিতরে। এই যে দেখালাম আপনাদের, প্লেট গ্লাস নামালাম। এখন আমি রান্না করতে যাব, দুপুরে খাবে ওরা। আমার গেস্টরা এসে গেছে, এখন আমি তাদের নাস্তা পানি দিচ্ছি।
অন্ধকারের মধ্যে এসে হাতছানি করে।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান।
তোমার অন্ধকারে ভিডিও দেখে সবাই।
সবার জন্য ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।